হ্যালো তুমি কোথায় হুম এই তোমার তুমি আমাকে বলছ না তুমি বাসায় হুম সত্যি করে বলো তুমি কই হুম হুম আমি তোমার বান্ধবী হানিকে কল দিছিলাম ও বলতেছে তুমি নাকি কিছুক্ষণ আগে বের হইছো তুমি আমার সাথে কি অভিনয় করতেছ যে তুমি বাসায় ওটা হুম হ্যাঁ হুম ঘুম থেকে উঠে মুখিটা দুই কথা বলো আমার সাথে সুন্দর করে তুমি ঘুম থেকে উঠে মুখেটা দুই আমার সাথে কথা বলো সার এর মতো সারের না এখন এই মুহূর্তে কথা বলো মারতে না আমার সাথে কি বদলা নিচ্ছ আমার থেকে উ করছে যে জন্য তোমার ভাই পুরো গোষ্ঠী সহ তুমি ফাগল হবা কেমনে আমি দেখছি তোমার তো পাগলের সংখ্যা বেশি বুঝছো একটা ছোট পাবনা তোমরা চট্টগ্রাম শহরে বানাই ফেলছো

আমি যে ঘুমাইতেছি এখন যে সারের মতো চিল্লাইতেছিস কানের সামনে তুই কথা বল না আমি তোর বান্ধবী বলতেছে তুই বাইরে গেছিস ও বাইরে গেছিস কেন বলতেছে তুই তোরে যা জিজ্ঞেস করো কেন বলছিস তুমি কোথায় আছো এটা বলো আর তোমার তোমাকে অনলাইনে পাচ্ছি না কেন অনলাইনে আসো আমি ওতে আছি হ্যাঁ ও ও হুম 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 তুই আসলে ফোন দাও ফোন

উমা আমি ঘুমাই ঘুমাই ও বলতেছি তুই আবার এতে গেছিস কেন ওতে ছিলিস ওতে থাক না তুই আবার এম আরাইতেছিস কেন কি বলে এ এইসব মাথা গরম হলে তোর এ তোর ইয়ে এতদিন উ নিয়ে পরেশান ছিলাম আমি উ নিয়ে জীবনে এটা টানা দানা এখন আবার এতে গেছিস যে তুই হ্যাঁ ও থেকে এখন এতে ট্রান্সফার হইছিস যে আমি ও করতেছিলাম আমাকে থাকতে দিবি যে এই ক্যারেক্টারে তুই কেন গেছিস না যে আমি বাসা না আমি বাইরে এখন জিজ্ঞেস কর হ্যাঁ কি বলে আবার এ হ্যাঁ আমি করি বিরক্ত লাগতেছে ভিডিও কল দিলে আর করবো না বলতেছি মায়ের বাপ তোর এমনি বল যে তোর সব পাগল তোর একচুয়ালি সব পাগল হাত পা থেকে শুরু করে মাথা থেকে ফোন থেকে শুরু সব পাগল হ্যাঁ কি আবার